এবার আমরা দেখে নেব ইউনিয়ন ব্যাংক থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, কতগুলো ভ্যাকান্সি রয়েছে, কত স্যালারি, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। এখানে বলা আছে recruitment of wealth manager specialist officer নেওয়া হচ্ছে। অনলাইন অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট আপনারা করতে পারবেন। 5 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট 25/8/2025 তারিখ। পোস্টের নাম ওয়েলথ ম্যানেজার। এখানে গ্রেড দেওয়া রয়েছে, স্যালারি 64,820 টাকা থেকে শুরু হবে, 93,960 টাকা পর্যন্ত স্যালারি স্কেল রয়েছে। ভ্যাকান্সি রয়েছে টোটাল 250খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে ওয়েলথ ম্যানেজারের জন্য। এবার নিচে আসলে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি পাচ্ছেন ওয়েলথ ম্যানেজারের SC 37, ST 18, OBC 67, EWS 25, general 103, total 250। এর মধ্যে কিছু পোস্ট রয়েছে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। Start date, payment fees, intimation এবং online application 5/8/2025। Last date fees payment এবং অনলাইন অ্যাপ্লিকেশান করবার সেটা হচ্ছে 25/8/2025 রাত 12টা পর্যন্ত। এবার দেখে নেব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে যেটা বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে আপনাদের কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে বা নেপালি সিটিজেন বা ভুটান সিটিজেন হলেও আপনারা এটা আবেদন করতে পারছেন। এবার আমরা দেখে নেব এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে। প্রথমে দেখব age limit. Age limit minimum 25, maximum 35-এর মধ্যে হতে হবে। কোয়ালিফিকেশান 2 বছরের আপনাদের কিন্তু MBA, MMS, PGDBA, PGDBM, PGPM, PGDM এই সমস্ত কোর্স, যে কোনো একটা কোর্স রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে যদি করা থাকে তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। মিনিমাম 3 বছরের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স আপনাদের কিন্তু লাগবে। আর কী ধরনের কাজ করতে হবে সে সমস্ত বিষয়গুলো ডান দিকে লিস্ট রয়েছে, আপনারা ভিডিওটিকে পজ করে স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। আপনাদের কাট অফ ডেট যেটা ধরা হবে এজ ক্রাইটেরিয়া বা কোয়ালিফিকেশনের, সেটা হচ্ছে 1/8/2025 তারিখ অনুসারে ধরা হবে। এডুকেশন কোয়ালিফিকেশনটা 25/8/2025 তারিখ অনুসারে কিন্তু ধরা হবে। আপার যে এজ লিমিট রয়েছে তার উপরে বয়সের ছাড় রয়েছে। এসটি এসসি ক্যান্ডিডেটদের 5 বছর, ওবিসি ক্যান্ডিডেটদের 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্য 10 বছর পর্যন্ত বয়সের ছাড় আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এবার দেখব সিলেকশন প্রসিডিওর। এখানে বলা হয়েছে প্রথমে অনলাইন এক্সামিনেশন, তারপরে গ্রুপ ডিসকাশন, তারপরে স্ক্রিনিং টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউ হবে। এবার এখানে অনলাইন টেস্টের যে সিলেবাসগুলো দেওয়া রয়েছে পার্ট 1 পার্ট 2-তে, তো দেখতেই পাচ্ছেন এখানে সিলেবাস অনুসারে আপনাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে। 150 কোশ্চিন থাকবে, 225 মার্কসের পরীক্ষা হবে। আপনারা টোটাল 150 মিনিট সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। আবেদন করবার জন্য লিঙ্ক রয়েছে, অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদনটা কমপ্লিট করতে হবে।
এবার আমরা চলে আসবো এক্সামিনেশন সেন্টার। সবার লাস্টে আমরা রয়েছে 30 নম্বরে ওয়েস্ট বেঙ্গল, আসানসোল, দুর্গাপুর, কলকাতা, গ্রেটার কলকাতা, শিলিগুড়ি, কল্যাণী, বর্ধমান, হুগলি, এই কয়েকটা জায়গা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে এক্সামিনেশন সেন্টার। আবেদন করবার জন্য ইউনিয়ন ব্যাংকের লিঙ্কে গিয়ে অনলাইন মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। এবার লাস্ট একটি বিষয় আমরা দেখে নেব, সেটা হচ্ছে আপনাদের কত টাকা লাগবে আবেদন করতে গেলে। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের 177 টাকা প্লাস জিএসটি। আদার্স অল ক্যাটাগরির যারা রয়েছেন জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস, তাদের 1180 টাকা প্লাস জিএসটি। তো বন্ধুরা, এই ছিল আজকে ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ আপনারা আবেদন অনলাইনের মাধ্যমে করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।